ঘটনা হয়েছে, আমি যখন গাড়ি লইয়া আইছি, আইতে সময় চারি পাঁচ বাচ্চাই নাইছুন, আইয়া গাড়ি উঠিছেন, সিগনাল মারছেন, মারতে সময় আমি লইছি না, তোরা সামনে গিয়ালে কইলাম লইলেই তারারে লইয়া।
এই মুহূর্তে আমি আহ, দক্ষিণ দোলাই আহ, কুলিছড়া ভবানীপুরে উপস্থিত রয়েছি। গত কয়েকদিন আগে অ- আমার পিছনে দেখতে পারেন একজন অটো চালক, কয়েক- গত কয়েকদিন আগে এই স্কুলের ছাত্র এই অটোতে উঠেছিল, আর এই নিয়ে কেন্দ্র করে দুই পক্ষের মারপিটের ঘটনা, দোলাই থানায় মামলা। তো এখন জানা গিয়েছে উনি কোনো ন্যায় বিচার পাননি, তাই আজকে সংবাদ মাধ্যমে একটি কথা উল্লেখ করেছেন যে ওনার অটোকে কেন দেওয়া হয়েছে, যে মারধরের ঘটনা সেটা মীমাংস করা তো যেত, কিন্তু সেই নিয়ে প্রশ্ন উঠছে। এখন তিনি একটি কথা উল্লেখ করেছেন, ওনার বিগত এক সপ্তাহ হয়ে গেছে গাড়ি এখনো উদ্ধার হয়নি বা ন্যায় বিচার পাননি। তো আপনারা ওনার বক্তব্য রয়েছে, আপনারা ওনার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, আপনারা বিস্তারিত দেখতে পাবেন।
যখন গাটার মুখ লইয়া তারারে আইছি, আবার ওদের কইছেন লামাইয়া দেও, লামাইয়া দেও। যখন কইছেন আমি তোরা আমার গাড়িটা তোরা সামনে গেছে গিয়া, গাড়ি চলো, ও সময় দরজা খুলিয়ে নামি গেছিলাম, সে সময় মাটিত গিয়া পড়ছে গিয়া, পড়তে সময় এক পা এখন রয়েছে ব্লকের মাঝে, তোরা নুনা হয়ে গেছে, আমার লাম কিছু হয়েছে না। তখন আমি গাড়ি বাড়িতে রাখিয়া ঘরে রাখিয়া গেছি গুছল। বুধবারে একটা সময় হয়েছে, বুধবারে একটা সময় ঘটনা হয়েছে, গাড়ি তুইয়া আমি গেছি গুছল, তারা অন্য আসলা সারা অন্য বাড়ি আমরা ফুফাই আবার অপারেশন তার মেডিকেল অন্য বেটিনতে একটা মানে পরামর্শ করতা। তখন ইয়া তারে মারি ধরিয়া ইয়া তারা জিকার করলা আর কি, কিতা লাগিন কিতা গাড়িত পাইলা ওখানে কিতা হয়েছে। তারা কইছেন হর ন কিতা মারানি বুড়িন তোমরা হর, তারা মাইধর করিয়া গাড়িটা লইয়া তারা খুব বাড়াবাড়ি করছেন, গাড়ি করিয়া লইয়া তারা অন্য গেছেন।
গাড়ি খেয়ে নিছে।
দিলা শাহরুখ জফুর সৈদুল সৈদুল গাড়ি নিছেন, ভাঙ্গিছেন গাড়ি, গাড়ি বাইরাইছেন।
হুম হুম নিয়া ভাঙ্গিছই। হুম
তখন তারাও গেছেন থানাত গেছেন, আমি থানাত গেছি গিয়া কেস করছি গিয়া।
হুম
কেস করার পরে তখন এখন পর্যন্ত বুধবারে আমি এফআইআর লাগাইয়া দিছি, একটা মামলা করছি। তখন এখন পর্যন্ত মানে কোনো কেসের মানে এখন পর্যন্ত কোনো ইনকোয়ারি করা হয়েছে না। তো এখন একটা আমি সারার কাছে কালকে গিয়ে জিজ্ঞাসা করছি, গিয়ে জিজ্ঞাসা করার পরে কইছে।
কালকে গিয়ে জিজ্ঞাসা করলাম, তাই তো গাড়ি চালাই আনি রাখিয়ে গেছেন কি গাড়ি, আমরা তো ন সারা মিটিং করে আমরা
খে খে করছে এটা ঘটনা?
দিলেও সদুল আর শারুল তিনটা মানুষ, আর বেটি মানুষের নাম জানি না আমি।
হুম তোমার বাড়িতে গাড়ি ভাঙি নিছে?
ঘর থেকে এই গাড়ি নিছেন। আমরা নবোয়া তো আমরা মিটিং সিটিং করি, আমরা ফুফা বেটা হইলে গিয়া হাট বারোশো তান গেল কিবারে মঙ্গলবারে হাট বারোশো নিছে।
হুম
তান মা তোমরা অনুমাতি আর সুস্থ হইতরা ও অসুস্থ হইতরা। এই সময় তারা আইসেন বাঁকা কয়জন তাও বড় লাঠি লইয়া আইয়া গাড়িত বেড়ান শুরু করছেন। আমরা জিজ্ঞাসি ন কিতার লাগে গাড়িত বেড়া কইছেন, আমার গাইল দিছেন, বাদ গাইল দিয়ে উঠিয়া কইছেন যে তোরা কইয়া বেড়াইতাম নি।
হয়তো সময় কইছি আমি ঠিক আছে গাড়ির ড্রাইভার রাখো, টান টান লগে মাতি মাতি জেলা ও সমাধান করবো। আমার ও লাত মারছে, পেটের মাঝে মারিয়ে ফেলাইছে। ফেলাইতে সময় আমার যা লাগ গেছে, আমার ননদা গেছেন, তারা আমার ডাল দি দুইটা তিনটা বাড়ি মারছে, তারা রোগাই লিছেন। পরে বা ডাল হয়ে ঘুরিয়ে আইসেন, আগে কুতি কুতি আমরা চাইছেন মারতা। ও আমি জানো বয়ে গেছি থানাত বিয়াতে যান করছে তারা এখন পর্যন্ত খাইল গেলাম কই নাই।
খালি সাইটে বেজান মানে বেজান ফেঁচা কুচা হয়েছে, বহুত কিছু হয়েছে। আর এখন আমি সারার কাছে একটা বিচার চাই আমি, যে আমার হিমন্ত শর্মা স্যার জানিয়েন না যে স্কুলে ছাত্র লইতে সময় আমরা তো দশ টাকা পাঁচ টাকা ভাড়া দিতে, দশ টাকা পাঁচ টাকা ভাড়া দিতে আমরা স্কুলে ছাত্র নিয়া। এখন স্কুলে ছাত্র নেবা বন্ধ নিতা, বাড়িতে মা বাপে দিলে নিতা, মান দিলে কইলে নিতা, মান দিলে নেবা বন্ধ হইতা। এছাড়া করা কোনো লাইনে। আর সারা কাছে আমার অনুরোধ, ওগো আমি বিচার চাই, ওগো আমার উপযুক্ত বিচার করি।